Yes.
I love you, Papa. S K and A K.
S K and S K and A K.
শুভ জন্মদিন বাবা, মনে রাখবে আমি সব সময় আছি যখন তোমার প্রয়োজন হবে। তোমাকে আমি অনেক ভালোবাসি বাবা। হ্যাঁ, ছোট ভাইয়ের পর এবার বাবা শাকিব খান আব্রাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানালো। তবে এক্ষেত্রে অপু বিশ্বাসকেই ফলো করলেন শাকিব খান। আব্রাম খান জয়ের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে মনের বক্তব্য পেশ করলেন শাকিব খান। প্রথমে মা অপু বিশ্বাস আবেগঘন স্ট্যাটাস দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন জয়কে। তারপরে ছোট ভাই বীরও এক ভিডিও বার্তায় জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছে।
Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother.
আর এরপরে বাবা শাকিব খানও জন্মদিনের শুভেচ্ছা জানাতে ভুললেন না। বড় ছেলেকে রীতিমতো জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সন্তানকে কতটা ভালোবাসেন সেটারও জানান দিলেন শাকিব খান। বললেন, মনে রাখবে আমি সব সময় আছি যখন তোমার প্রয়োজন হবে। তোমাকে আমি অনেক ভালোবাসি বাবা।
তারপর সুন্দর করে এটা বলতে হবে।
দেখতে দেখতে নয় বছরে পা রাখল শাকিব অপু পুত্র আব্রাম খান জয়। জাঁকজমকভাবে জন্মদিন সেলিব্রেশন না করলেও ভালোবাসার কোনো কমতি নেই শাকিব অপু পুত্র আব্রাম খান জয়ের। মা থেকে শুরু করে ভাই বোন, এমনকি সবিজ অঙ্গনের অনেক তারকায় জন্মদিনের শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে এই ছোট্ট খুদেকে। রাত বারোটার পরে ছেলের জন্মদিনে অপু বিশ্বাস এক আবেগঘন পোস্ট দিয়েছিলেন। পোস্টের শুরুতে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে অপু বিশ্বাস লিখেছিলেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আব্রাম খান জয়, আজ তুমি নতুন বছরে পা দিলে আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তারপরেই দিনের বেলায় শেহজাদ খান বীরের একটি ভিডিও পোস্ট করে শবনম বুবলি। সেখানে হ্যাপি বার্থডে জয় ভাইয়া বলে শেহজাদ খান বীর।
Happy birthday, Joy Bhaiya.
সেই ভিডিও রীতিমতো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তারপরেই বাবা শাকিব খানও জয়কে জন্মদিনের শুভেচ্ছা দিলেন এবং এটা মনে রাখতে বললেন, আমি সব সময় আছি যখন তোমার প্রয়োজন হবে, তোমাকে ভালোবাসি বাবা। প্রসঙ্গত, শাকিব অপুর একমাত্র সন্তান আব্রাম খান জয়। ভালোবেসে গোপনেই সন্তানের জন্ম দিয়েছিলেন অপু বিশ্বাস। সন্তানকে প্রকাশ্যে আনার পরে অপু বিশ্বাসকে ডিভোর্স দেন শাকিব খান। তবে সন্তানকে যেন জান প্রাণ দিয়ে ভালোবাসেন শাকিব খান।
Shakib Khan and Abram Khan.
Shakib Khan and Abraham Khan রেখে দাও।
Happy birthday, Joy Bhaiya.